সন্দেশখালিতে ভোট পরবর্তী অশান্তির শিকার বিজেপি কর্মী। গাড়ি ভাঙচুর করে খালে ফেলে দেওয়ার অভিযোগ ও প্রাণ নাশের হুমকি তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ। এই বিষয়ে কিছুই জানেন না বলে এড়িয়ে গেলেন সন্দেশখালীর তৃণমূলের বিধায়ক সুকুমার মাহাতো। সন্দেশখালী কোড়াকাঠি এলাকার 227 নং বুথের ঘটনা। বিজেপি কর্মী কৃষাণু গাইনের অভিযোগ, তার বাড়িতে তৃণমূলের দুষ্কৃতীরা তাকে মারধর করার উদ্দেশ্যে আসে। বিজেপি কর্মী কৃষাণু বুঝতে পেরে গা ঢাকা দেয়। বিজেপি কর্মী কৃষাণুকে বাড়িতে না পেয়ে বাড়ির পাশে থাকা একটি চার চাকা গাড়ি ভাঙচুর করে খালের জলে ফেলে দেয় বলে অভিযোগ তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে। আতঙ্কিত ওই বিজেপি কর্মী ও তার পরিবার। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও এই বিষয়ে সন্দেশখালীর তৃণমূলের বিধায়ক সুকুমার মাহাতো ঘটনার বিষয়ে একরকম এড়িয়ে গিয়ে ফোনে জানান, তিনি এই বিষয়ে কিছুই জানেন না।
কোড়াকাঠি অঞ্চল 227 নম্বর বুথের একজন বিজেপি কর্মী। আমার বাড়িতে ওরা গতকাল রাত্রে 12টা 12:30 নাগাদ, তারপরেই হবে, তো ওরা তৃণমূলের হারমাত বাহিনীরা 10-12 জন আমার বাড়িতে আসে মদ্যপ অবস্থায় এবং শেষে ওরা যখন আমাকে না পায় জয় বাংলা জয় বাংলা চিৎকার করে এবং এখানে বাজি টাজি ফাটায়, বাড়ির উঠোনের মধ্যে নানান কিছু করে এবং ওদের দেখে আমি ওখান থেকে পালিয়ে যাই। ওরা আমাকে না পাওয়ার কারণে আমার রাস্তার পাশে আমার একটা গাড়ি ছিল, গাড়িটা ওরা খালে উল্টে ফেলে দিয়েছে। আর আমাকে এখনও পর্যন্ত হুমকি থ্রেট করে যাচ্ছে যে আমাকে প্রাণে মেরে দেওয়ার হুমকি দিয়ে যাচ্ছে। আমি খুব নিরুপায়, আমি এখন কী করবো কিছুই বুঝতে পারছি না। এই মতো অবস্থায় এরা গতবারেও এরকম করেছিল, বিধানসভার সময় উল্টোপাল্টা মানুষের সঙ্গে করেছিল। তৃণমূলের হারমাত বাহিনীরা এখানে খুব অত্যাচার করছে, আমার উপরে অত্যাচার করছে। শুধু আমি না, বাদ বাকি আমাদের বুথে যে সমস্ত বিজেপি কর্মীরা আছে সকলের উপরে খুবই অত্যাচার করছে, বা সমস্ত অঞ্চলে ওরা অন্যরকমভাবে দাপিয়ে বেড়াচ্ছে, বা ওদের যে মেন্টালিটি, ওদের যে মানসিকতা, তাতে মনে হয় আমরা কেউ এখানে আর বেঁচে থাকতে পারবো না।